দেখেছেন এগুলো কত সুন্দর হয়েছে, হেভি ক্রাঞ্চি হয়েছে, পুরো দোকানের মতন।
দেখুন আমার পাঁচশো গ্রাম ময়দাতে কতগুলো মদন কটকটি হয়েছে। নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে একটা দারুণ মজাদার রেসিপি। আজকে বানাবো পুরোনো দিনের হারিয়ে যাওয়া মদন কটকটি। আজকে বানাবো মদন কটকটি। তা আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন, আর যদি সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তাহলে আমি মদন কটকটিটা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি এই যে দেখুন ময়দা নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম ময়দা আমি নিয়েছি। আপনারা কম বেশি করে নিতে পারেন ময়দাটা। এই ময়দাটা আমি কিভাবে মাখবো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তা আমি এখানে ময়দার সঙ্গে মেশাবো একটু কালো জিরে। কালো জিরে নিয়েছি, কালো জিরেটা একটু হাতে ডলে দেবো, তাহলে কালো জিরের একটা দারুণ একটা সেন্ট আছে, ওই সেন্টটা ভালো লাগবে। আর দেবো এখানে স্বাদ মতো লবণ, লবণ দিয়ে দিলাম। এবার এটাকে একটু হাত দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিই। এরপরে আমি এখানে দেবো ঘি। এখানে আমি দু চামচ তিন চামচ ঘি দেবো। এটা ময়ামটা যত ভালো করে দেয়া হবে মদন কটকটিটা খেতে ততটাই সুন্দর লাগবে আর খাস্তা মুচমুচে হবে। আর দেবো সাদা তেল। আপনারা সম্পূর্ণ ঘি দিয়েও করতে পারেন, আমি দুরকম মিশিয়ে দিচ্ছি। তিন চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। আর দেবো এখানে চিনি, গুঁড়ো করে রেখেছি আমি চিনিটা। চিনিটা গুঁড়ো করে রাখলে ভালোভাবে মিশে যাবে ময়দার সঙ্গে। আর মদন কটকটিটা দেখবেন একটু খেতে মিষ্টি মিষ্টি হয়। আগে এই মদন কটকটিটা বাচ্চারা খুব ভালোবাসতো, আগে নিয়ে আসতো, দেখতেন টিন ভাঙা লোহা ভাঙা যারা নিয়ে আসতো তারা ওই কোটোয় করে মদন কটকটি থাকতো। দুই একটা বোতল ভাঙা টিন ভাঙা দিলেই এই মদন কটকটিগুলো দিত, আর বাচ্চারা তখন খুব ভালো খেত। এখন তো প্রায়ই পাওয়া যায় না, যায় খুবই কম দেখা যায়। তো এটাকে আমি ভালো করে ময়ামটাকে মিশিয়ে নেবো, হাত দিয়ে ডলে ডলে ময়দার সঙ্গে ময়ামটা মিশিয়ে নেব। আমি সুন্দর করে ময়ামটা হাত দিয়ে ঘষে ঘষে একদম ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখুন এরকম মুঠো করলে এরকম দলা পেকে যাবে একটা, এই দেখুন এরকম করে। আর ময়ামটা এতটাই ভালো করে দিতে হবে তাহলে মদন কটকটিটা খুব সুন্দর খাস্তা মুচমুচে হবে। এবার এটাকে আমি অল্প অল্প জল দিয়ে একটু মেখে নেব।
খুব শক্ত করব না, আবার খুব নরমও করব না, এরকম করে মাখতে হবে ময়দাটা। আর খুব চেপে চেপে মাখলে হবে না, একটু হালকা হাতে মাখতে হবে। যে মদন কটকটির ভিতরে যে একটা লেয়ার থাকে দেখবেন, ওই লেয়ারটা তাহলে ভালো হবে। এই দেখুন আমি ময়দাটাকে মেখে নিয়েছি, আর খুব বেশি থেসে থেসে মাখি নাই, একটু ফাটা ফাটা আছে। এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন, এরকমই থাকবে, তাহলে মদন কটকটির ভিতরে লেয়ারটা ভালো হবে। এবারে এটাকে আমি দশ মিনিট একটু রেস্টে রেখে দেবো, একটা থালা দিয়ে ঢেকে রাখবো। আমি এটা দশ মিনিট ময়দাটাকে মেখে ঢেকে রেখেছিলাম। এবারে এটাকে লেচি কেটে নেব। আর ময়দাটা দেখুন কত সুন্দর একটু নরম হয়ে গেছে। এটাকে আরেকটু আমি হাত দিয়ে একটু ভালো করে একটু মেখে নিচ্ছি। এটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নেব। দুটো ভাগ ঢাকা থাকুক, আর আমি এটা একটু বেলে নেব। আর এই বেলাটা একটু মোটা করে বেলতে হবে, পাতলা করে বেললে কিন্তু হবে না, কারণ মদন কটকটিটা একটু মোটা মোটা থাকে, ছোট ছোট চৌকো চৌকো আকারে। একটু ময়দা ছড়িয়ে নেব, একটু মোটা করে বেলবো। আর এই মদন কটকটিটা করে আপনারা বেশি দিন ঘরে রাখতেই পারবেন না, কারণ বাচ্চা কাচ্চা থাকলে এতটাই পছন্দ করবে যে দুদিনেই শেষ হয়ে যাবে। আর দোকানে কেনার থেকে ঘরে বানানোর তো একটা আলাদাই স্বাদ থাকে। তা আমি এরকম মোটা করে বেলেছি, এরকম করেই একটু মোটা করে বেলতে হবে, খুব পাতলা করে বেললে হবে না, কারণ কটকটিটা একটু চৌকো আকারে থাকে। আমি সাইড থেকে কেটে একটু সমান করে নিচ্ছি। আমি এখানে একটা পিৎজা কাটা নিয়েছি, চাইলে আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন। এরকম ছোট ছোট করে কাটবো। আমি প্রথমে লম্বা করে শেপে কেটে নিচ্ছি। আমি লম্বা করে প্রথমে কেটে নিয়েছি, তারপরে এই যে চৌকো চৌকো এরকম ছোট ছোট করে চৌকো আকারে কেটে নিচ্ছি। এরকম করে আমি সবগুলোই কেটে নেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরমে মদন কটকটিগুলো ছাড়তে হবে। এটা খোল, মুখটা খোল।
আর একটু দিন, ব্যাস।
তা তেলটা বেশি তো গরম করিনি, মদন কটকটিতে তেলটা বেশি গরম করতে হয় না। তেলটা হালকা আঁচ হয়েছে, আমি আস্তে আস্তে এগুলো এক একটা করে ছেড়ে নেব। দেখুন আমাদের মদন কটকটি ঝরে ঝরে বসছে। আমি একবারে বেশি দেবো না, অল্প অল্প করে ভেজে নেবো। আর এখন নাড়াচ্ছি না, একটু হয়ে যাক ভাজাটা, তারপরে নাড়াবো। মদন কটকটিগুলো এক সাইডটা হালকা হালকা ভাজা হচ্ছে, তারপরে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। আর এগুলো তো দেখতেন আগে পাওয়া যেত, টিন ভাঙা লোহা ভাঙা যারা আসতো তাদেরকে কিছু দিলেই এগুলো পাওয়া যেত, কিন্তু ওদের সাইজগুলো একটু ছোট থাকতো, ছোট ছোট হতো। আমরা একটু বড় সাইজ করেছি কারণ বাড়ির জন্য তো, তার জন্য। আর আগে সেগুলো তো এখন আর পাওয়াও যায় না।
কি সুন্দর
এখন দেখুন কত সুন্দর এগুলো আস্তে আস্তে ফুলছে, দেখুন মদন কটকটিগুলো।
ফুলে ফুলে যাচ্ছে দেখুন। এগুলো ভেজে ভেজে একটু লাল রং করতে হবে।
এখন মাঝে মধ্যে দোকানে একটু দেখা যায়, কিন্তু দোকানের সাইজটাও বড়, কিন্তু আগে যে ছোট ছোট মদন কটকটিটা পাওয়া যেত ওটা আর দেখা যায় না। বোতল ভাঙা দিলে দিত প্যাকেটে করে।
মদন কটকটি আর ঝুড়ি ভাজা নিয়ে আসতো, টিন ভাঙা লোহা ভাঙা এসব দিলেই দিত বাচ্চাদের তখন।
আর দেখবেন মদন কটকটি তো কত কুড়মুড়ে হবে। তো এই মদন কটকটিটা একটু হালকা আঁচে ভাজবেন, না হলে আপনার কি হবে বলুন, ভিতরটা নরম থেকে যাবে আর বাইরেটা পুড়ে যাবে, লাল হয়ে যাবে। আমি হালকা আঁচেই ভাজছি। আর দেখুন মদন কটকটিগুলো কত সুন্দর ফুলছে, দেখুন একবার, একদম পুরো একদম ফুলে যাচ্ছে সব মদন কটকটিগুলো। আপনারা এরকমই হালকা আঁচে ভাজবেন, তাহলে দেখবেন এইগুলো এরকম ভাবেই আপনাদেরও ফুলবে। আর বেশি আঁচ দিলে হয়তো বাইরেটা লাল হয়ে যাবে আর ভিতরটা সেদ্ধ হবে না, তখন ক্রাঞ্চি ভাবটা আসবে না। এরকম ভাবে আস্তে আস্তে ভাজতে থাকবেন। এই মদন কটকটিগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমার মা আরেকটা মদন কটকটির জন্য ওটা আপনার এই রুটিটা টাইপের বেলে নিচ্ছে। তো এইবার এইটাকে মাকে বললাম একটু পাতলা করে বেলতে। এটা আমি ছোট আগে যেরকম পাওয়া যেত ওরকম ভাজার চেষ্টা করবো, যে ছোট ছোট হয় কিনা, দেখি ওটা হয় কিনা।
এই দেখুন, এই রুটিটাও আমি একটু পাতলা করে বেলে নিয়েছি, আর একটু ছোট ছোট করে কাটবো। ছেলে বললো এক সাইজ ছোট করতে, একটা ছোট একটা করে দেখি কেমন লাগে। আগে পাওয়া যেত এরকম ছোট ছোট এক ধরনের মদন কটকটিও পাওয়া যেত।
আর এদিকে দেখুন আমার এটা হালকা গোল্ডেন ব্রাউন টাইপের হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটাও চলে এসেছে, একদম দোকানের মতন এরকমই পাওয়া যায়। এবার এটাকে আমি এই প্লেটে নামিয়ে নেব। আওয়াজটা দেখেছেন কত সুন্দর হচ্ছে, পুরো একদম ক্রাঞ্চি হয়েছে।
বৃষ্টির দিনে এরকম মদন কটকটি চায়ের সঙ্গেও খেতে খুব ভালো লাগে।
একবার তো আমার ভাজা হয়ে গেল, তুলে নিলাম। আরেকবার আমি ছেড়ে দিচ্ছি।
এই দেখুন, আমি এরকম এটা ছোট ছোট একটা সাইজে বেলে নিয়েছি, একটু ছোট করে কেটেছি এটা।
এটা ভাজা হোক, তারপর তোলার সময় আবার আপনাদের দেখাচ্ছি। তা আমার এইগুলোই দেখুন গোল্ডেন ব্রাউন টাইপের কালার হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। দেখেছেন সবগুলোরই এরকম ভাবেই আওয়াজ হচ্ছে, সবগুলোই এত ক্রাঞ্চি হয়েছে।
একদম পুরো দোকানের মতনই হবে।
কিন্তু এই রেসিপিটা শুধু দেখলে হবে না, কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে একবার ট্রাই তো অবশ্যই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এত ঝামেলা নেই এটা বানানোর জন্য। একবার
এটা বাচ্চারা বয়স্করা সবাই পছন্দ করবে।
তো এইবার আমি যে ছোট সাইজটা কেটেছিলাম ওইগুলো আমি মা ছেড়ে দিচ্ছি। দেখুন এবার ছোট সাইজটা, এটা একটু সেই আগে দোকানে যেরকম পাওয়া যায়, এখন এখনো পাওয়া যায় এটা মনে হয় দোকানে, ছোট সাইজ।
একটু ছোট সাইজ করেছি এটা।
আমার দেখুন ছোট সাইজের মদন কটকটিটাও ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। দেখেছেন এগুলো কত সুন্দর হয়েছে, দেখলেন তো ওইটুকু ময়দায় কতগুলো মদন কটকটি হয়েছে। তা আপনারা এরকম তো বাড়ি বসে বানিয়েই নিতে পারেন, সেরকম খরচাও না। তো সব ভাজা হয়ে গেছে। তো এরকম মদন কটকটি তো ভেজে দেখালাম। এরকম আরো কি কি রেসিপি দেখতে চান আমার মায়ের হাতের, সেটা অবশ্যই জানাবেন কমেন্টে।
মদন কটকটিগুলো কত সুন্দর হয়েছে দেখুন, একদম লেয়ার হয়েছে, একদম দোকানের মতন দেখতে।
দেখি একটা খেয়ে কেমন।
ঠান্ডাগুলো, ঠান্ডা যেগুলো আগে ভাজা আছে
এগুলো না হেভি ক্রাঞ্চি হয়েছে, পুরো দোকানের মতন। তুমি খেয়ে দেখো।
একদম নরম মুচমুচে। আগে যেমন মদন কটকটিগুলো একটু শক্ত থাকতো, এগুলো একদমই শক্ত না, একদম নরম আর মুচমুচে, দারুণ খেতে একটা টেস্ট। তো আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে নেবেন। আর আমার এই মদন কটকটি রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।